লাকি তো উনি যার স্কুল ফ্রেন্ড কিংবা কলেজ ফ্রেন্ড আজও তার বেস্ট ফ্রেন্ড। যত সামনে এগিয়েছে ততই তো টেম্পোরারি মানুষের দেখা পেয়েছে, কিন্তু ওনাদের বন্ধুত্বটা যখন শুরু হয়েছে তখন থেকেই ওনারা পার্মানেন্ট। স্কুলে যখন সেকশন চেঞ্জ হয়ে যেত তখনই এই বন্ধুত্বে কোনো প্রভাব পড়তো না, আর এখন যদি পুরো শহরটাই চেঞ্জ হয়ে যায় তারপরও এই বন্ধুত্বে কোনো কিছু আসবে যাবে না। স্কুল কলেজ টাইমে যার সাথেই পাক্কা বন্ধুত্ব তোমার, পরে এর থেকে ভালো লাগার মতো মানুষ আর তুমি খুঁজেই পাবা না। তাদের সাথে কথা বললে কোনো হিসাব করে কথা বলা হয় না। অনেকদিন পরও যদি দেখা হয় তাদের সাথে, অনেকদিন পর দেখা হচ্ছে এটা মনেই হয় না। উল্টা প্রত্যেকটা কথার জবাব দেওয়াকেই এখানে ভালোবাসা বলা হয়, আর ইজ্জতের সাথে কথা বলার কোনো সিনই হয় না। সত্যিই অনেক ভাগ্যবান তুমি, তোমার সেই পুরনো বন্ধুগুলো আজও তোমার সাথেই আছে, আর ওনারা পুরো জীবন তোমার সাথে এভাবেই দাঁড়িয়ে থাকবে। তো তাদেরকে দেখে শুনে রাখিয়েন, কারণ ওনাদের বন্ধুত্বের ভিতরে অন্যরকমই কিছু আছে।